আমরা কি কেমনে সিংহাসন লমু, কেমনে খানকা লমু, কেমনে পীর সাজুম, কেমনে এই উমুককে ধোলাই দিমু, কেমনে মানে উমুকের বদনামটা কেমনে কমু, এই নিয়ে নিজের সমালোচনা নাই যে আমার দোষ কই। যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে, সেটা আমার ভিতরে নাই। আমি সারাক্ষণ রোমানের দেখি, আমি সারাক্ষণ হাসিমেরটা দেখি, এই প্রবৃত্তি থেকে আমি বেরোতে পারিনি। তার কিভাবে জ্ঞান অর্জন করব? বাবা জাহাঙ্গীর একটা কথা কইতেন, বলতেন জগতের সবচেয়ে বড় পাপ কাজটি হলো আমি বুঝে গেছি গা। তো আমার কাছে মনে হয় আমি সবকিছু বুঝে গেছি গা, আমি অন্যের কথা কিছু কমবো না, আমি অন্যদের সম্বন্ধে। তবে আমার খুব কষ্ট লাগে যে আমাদের পীর মাশায়েখরাও যে অলি আল্লাহদের বইগুলা একটু বাংলাতে ভালো ভালো মৌলবি দিয়া এই প্রকাশ করব তা করে না। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হলো এক পীরের আরেক পীরের দেখবার পারে না, এবং আমি দেখবার পারি না। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার বাবা জাহাঙ্গীরের নতুন একটা বই বেরিয়েছে, ভণ্ড পীর ও পাগলা কুকুর হইতে সাবধান। এই বইটা আপনারা পড়বেন। বাবা জাহাঙ্গীর বলতেন ভণ্ড পীর ও পাগলা কুকুর হইতে সাবধান। এই বইটা আপনারা পড়বেন, পড়ে দেখেন কি লিখছে, সত্যিকার পীর কি। আর বাবা জাহাঙ্গীর তেপ্পান্ন বছর কোরআন গবেষণা কইরা এই কোরআনের পনেরো পারা হুবহু অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা লিখছে। যদি মন চায় এরা গবেষণা করে দেখেন বাবা জাহাঙ্গীর কি বলতে চাচ্ছে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।